আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে ঈদের পরে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো জমজম সুইস কালেকশন, যেটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি সাতশো আশি টাকা করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। আর যারা সিঙ্গেল একটা দুইটা তিনটা নেবে তার জন্য নশো টাকা থাকবে। তো আমাদের কিন্তু আজকে ডিজাইনগুলো সুপার হিট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই। তো আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করে দেখেন, এটা কালারটা খুবই চমৎকার থাকবে এগুলো। আর এগুলো কিন্তু অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমরা কিন্তু ঈদের পরে ফার্স্ট আপনাদের জন্য কিন্তু একবার হিট লিস্ট ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছি। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আলকারাম লেখা থাকবে, জমজম লেখা থাকবে বা বিভিন্ন নাম লেখা থাকবে। আর সেলারগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আড়াই গজ কাপড় দিয়ে থাকছি, প্লাস কিন্তু আপনার এখানে মানে ম্যাচিং করা সেলার থাকছে। আর বিশেষ করে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই চমৎকার। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি সাতশো আশি টাকা করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। রেড কালারটা দেখেন খুবই সুন্দর, এটা এটা বাসন্তী কালার পাচ্ছি। এটা আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর আমরা কিন্তু আপনাদেরকে সবসময় কিন্তু এই গ্রেডের জমজম যেটা ওটা দিয়ে থাকি। আর আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আটশো টাকা করে, এখন আমরা দিচ্ছি কিন্তু সাতশো আশি টাকা করে। আমাদের এই গ্রেডের জমজমগুলো কিন্তু দিচ্ছি, অনেকে দেখা যায় বিভিন্ন টাইপসের কোয়ালিটি হয়ে থাকে, অনেকে সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকাও সেল করে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অলওয়েজ আপনাদের জন্য কিন্তু এই গ্রেডের যে জমজমটা ওটা আপনাদেরকে দিয়ে থাকি। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, ফেস্ট কালার মধ্যে বল ডিজাইন নিতে পারছেন। এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন। টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু একবারে হিটলেস ডিজাইন, যেটা আপনাদের চয়েস হবে। চয়েস হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, পাচ্ছেন হোম ডেলিভারির মাধ্যমে, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। আমরা কিন্তু আপনাদেরকে মানে ঘরে বসে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা ওনাটা কিন্তু খুবই চমৎকার একটা ওনা থাকবে, কিন্তু সবার পছন্দের ফার্স্ট তালিকা থাকে এই ডিজাইনটা। বিশেষ করে এই ডিজাইনটা যতবার আনি না কেন আপনাদের পছন্দ হয়। আর অনেক সময় লাস্ট মুহূর্তে থাকে না, এটা একবার রিস্টক হয়ে যায়, আবার মানে স্টক আউট হয়ে যায়। তো আমরা আবার তো আপনাদের জন্য কিন্তু আবার রিস্টক করা হয়েছে এই প্রোডাক্টটা, এটা অ্যাভেলেবেল আছে। যা যদি দশ পিস বিশ পিস বা পঞ্চাশ পিস লাগে আমরা এখন আপনাদেরকে দিতে পারবো। আর বিশেষ করে যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তার জন্য কিন্তু নশো টাকা করে থাকছে। তা আমাদের কিন্তু রেগুলার প্রাইসগুলো কিন্তু আপনাদের দিচ্ছি, প্লাস কিন্তু ডিসকাউন্ট এখন দিচ্ছি সাতশো আশি টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটশো টাকা করে। একটা তো খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, একটু টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। বিশেষ করে এই ডিজাইনটা তো অনেক সাইজে থাকে ব্যাপক আপনাদেরই। আর বিশেষ করে আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদের চাহিদা ফুল ডিজাইন। তো যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে, সিঙ্গেল পিস মাত্র নশো টাকা করে পাচ্ছেন এগুলো। আর অলওয়েজ আমরা কিন্তু আপনাদেরকে এই গ্রেডের জমজম যেটা ওইটা কিন্তু দিয়ে থাকি। তো আমাদের ফারহান ফ্যাশন ফ্যাশন থেকে যারা রেগুলার প্রোডাক্ট নেন তারা হয়তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আর একটা সুন্দর একটা কালার। বিশেষ করে আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু মানে চয়েসকৃত কালার, যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন ইচ্ছা মতন। প্রায় আমরা আজকে দেখাবো প্রায় সতেরো আঠারো ডিজাইন দেখাবো। এখান থেকে ইচ্ছা মতন আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর সিঙ্গেল নিলে তো পাচ্ছেন নশো টাকা করে, এটা তো বলার কিছু অপেক্ষা রাখেন। আর আমরা কিন্তু এগুলা মানে খুবই কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। অন্য অন্য সপ্তাহে কিনতে হলে যারা খুচরা তারা কিন্তু হাজার টাকা বা এগারোশো টাকা দিয়ে নিতে হবে, আমরা দিচ্ছি মাত্র নশো টাকা করে। আর বিশেষ করে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। ব্লু কালার ভিতরে খুবই সুন্দর এই কালারটা দেখেন, এই কালারটা এই বিশেষ করে এই ডিজাইনটা খুবই ইউনিক। এটা যাদের ডিজাইনের ভিতরে পাচ্ছে এটা সবচেয়ে মানে হিট একটা ডিজাইন। এটার ভিতরে প্রায় আজকে আমরা তিন চারটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে কিছু কিছু ডিজাইন আছে যেটা মানে যত কালার হোক না কেন ওটা ডিজাইনগুলো চলে। আর তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু যেটা হিট লিস্ট ডিজাইনগুলো ওগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি খুবই কম প্রাইসে, অনলি সাতশো আশি টাকা করে ডিসকাউন্ট অফার। কিন্তু আরেক সুন্দর একটা কালার, বিশেষ করে এই ডিজাইনটা অনেক সুন্দর, গলাটা ব্ল্যাক কালার প্লাস বডিটা একদম বিস্কিট টাইপসের কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু লং পাবেন মিনিমাম সাতচল্লিশ আটচল্লিশ পাবেন। আর হাতা কাপড়টা তো এক্সট্রা থাকবে, থ্রি আপনার ফুল হাতা নিতে পারবেন। আর সেলাগুলো কিন্তু আড়াই গজ আর ওনাগুলো পাঁচ হাত করে থাকবে। তো হিউজ পরিমাণ কাপড় আছে, জমজমের কিন্তু বডি মিনিমাম আশি থাকে। তো আপনারা নর্মাল সর্বোচ্চ নিলে আপনারা আটচল্লিশ পঞ্চাশ নিতে পারবেন। তো হিউজ পরিমাণ বডি, মানে এত এত পরিমাণ বডি দেওয়া আছে যেটা আপনার গোল ফ্রক বা যে কোনো ধরনের জামা বানাতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে, এত পরিমাণ কাপড়। সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, একটু পার্পল টাইপের কালারটা। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকছে। আশা করে যেটা দেখবেন ওটাই ভালো লাগে। ভালো লাগার ড্রেসগুলো কিন্তু সবসময় ফার্ম ফ্যাশন আপনারা আপডেট পান। তো যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন আপডেট সবসময় কিন্তু আমরা আমাদের পেজে দিয়ে থাকি। যারা আমাদের পেজটা ফলো করেন তারা আমাদের আপডেট কালেকশনগুলো নিয়ে মানে নিতে পারবেন। আর দেখেন আমাদের ওনাগুলো কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় ওনাগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর। তো এটা কিন্তু আরেকটা কালার খুবই সুন্দর বল ডিজাইন মধ্যে, এটা দুইটা কালার ছিল, একটা পেস্ট কালার, একটা আপনার শ্যালো টাইপসের কালার। দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের ইচ্ছা মতন যে কোনো কালার নিতে পারবেন আমাদের থেকে। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র সাতশো আশি টাকা করে। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে এই গ্রেডের ড্রেসগুলো দিয়ে থাকি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা নিয়ে বলে রাখি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রঙ ওটা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারেন আমাদের থেকে, তো এটা আপনারা বলার কিছু নেই, আমরা সবসময় গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমি আর আগে দুইটা ডিজাইন কালার দেখাইছি, টোটালি পাঁচটা কালার হবে এই ডিজাইনটায়। তো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। আর পাঁচটা কালার তো মানে পাঁচটা কালার আপনাদের মানে দেখা মাত্র ছয় যাবে। বিশেষ করে কিছু ডিজাইন আছে যেটা সবসময় সব কালারে পছন্দ হয়। তো বিশেষ করে এই ডিজাইনটা, তো এই ডিজাইনটা যতগুলা কালার হয়েছে পর্যন্ত প্রত্যেকটা কালার হিট। আর আমরা কিন্তু আপনার জন্য অনেক ড্রেস কিন্তু স্টিচ করে থাকি, যারা আমাদের থেকে স্টিচ নিতেন সেক্ষেত্রে আমাদের ফেজে স্টিচগুলো আছে, স্টিচগুলো নিতে পারবেন। যারা আনস্টিচ নিচ্ছেন থেকে সেক্ষেত্রে আনস্টিচগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার, স্টেপসের কালারটা দেখবে, এটারই কালার এখানে খুবই সুন্দর, সামনে পুরোটা হবে। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। আর আপনার ঘরে বসে যে কোনোটাই নেবেন। দেখেন এটা কিন্তু সেলোয়ারটা থাকছে এটা, আর এটা ওনাটা দেখিয়ে দিব, এটা হবে ওনাটা।
ওনাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখতে পারেন। এটা অরেঞ্জ টাইপসের, যাদের অরেঞ্জ কালার কালারফুল ড্রেস লাগে তাদের জন্য কিন্তু এই কালারটা দেখতে পারেন। তো আজকে আমরা যতগুলা কালার দেখাইতেছি প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার, যার যত লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে খুবই কম প্রাইসে, মাত্র সাতশো আশি টাকা করে হোম ডেলিভারির মাধ্যমে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন, তো সেটা তো বলার কিছু নাই। আর আপনাদেরকে আমরা রিকমেন্ড করবো আপনারা শপে আসেন, শপে আসে দেখে শুনে নিলে সেটা আরও বেটার হয়। তো সেক্ষেত্রে আপনারা শপে আসবেন, শপে আসে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। কালার ভিতরে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আশা করে আপনার ছবি অনুযায়ী কিন্তু যেরকম দেখছেন ওরকম আশা করে পাবেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা ছবিও কিন্তু পোস্ট করে থাকি, যারা হয়তো বা ভিডিও দেখে পছন্দ করতে পারে না তাদের জন্য বলবো যে আপনারা ছবি দেখে আমাদের প্রোডাক্টগুলো চয়েস করতে পারবেন। সুবিধার্থে কিন্তু আমরা ছবি প্লাস ভিডিও দুইটা কিন্তু করে থাকি। তো আমাদের পেজে প্রত্যেকটা ড্রেসের ছবি প্লাস ভিডিও দেওয়া থাকে, যে যেভাবে চয়েস করে নিতে চান সেক্ষেত্রে সেভাবে চয়েস করে নিতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। কালার ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন থাকছে ছোটো প্রিন্টের মধ্যে, যারা ছোটো প্রিন্টের চয়েস করেন তাদের জন্য এই কালারটা সামনে থাকবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকছে, এক কালার প্রত্যেকটারই। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ করে অনেক সুন্দর একটা ছোটো প্রিন্টের ভিতরে পাচ্ছে এটা। তো এই ডিজাইনটা দেখেন সবার সবসময় অলওয়েজ এই দুটোর হিট ডিজাইন থাকবে। বি ডিজাইনের গলাটা থাকছে এটার সামনে থাকছে এটা, আর ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতের কাপড়টা প্রত্যেকটাই এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, এটা দুইটা কালার হবে, একটা ইয়েলো কালার, একটা সেম ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটা দেখে দিচ্ছি, ইয়েলো কালারটা দেখে দেবো। তো এটা কিন্তু ইয়েলো কালার মধ্যে দুইটা কালার, দুইটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন ইচ্ছা মতো আমাদের থেকে হোলসেল প্রাইস অনলি সাতশো আশি টাকা করে। যা আমরা রেগুলার প্রাইস ছিল আটশো টাকা করে, এখন বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো আশি করে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে। তো আপনারা আমাদের শপে আসতে পারেন, বা যদি যারা অনলাইনে আসতে মানে নিতে পারবেন না তারা শপে আসবেন, যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো ফাড়াই থাকে আপনাদেরকে। দেখেন এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু আমাদের শেষ কালারটা থাকছে এটা ম্যাজেন্টা কালার, এটা পাচ্ছে, এটা সামনে ফটোটা হবে এটা। তো ইচ্ছা মতো আপনারা যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি সাতশো আশি টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি নশো টাকা করে। তো আপনাদের ইচ্ছা মতো আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন, অরিজিনাল এ গ্রেডের জমজম সুইচগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে নিয়ে ফেলবেন আমাদের তো সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। দেখেন এটা হবে ওনাটা থাকবে অনেক সুন্দর এটা ওনা। শেষ করে শেষ করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আর এস ফার্ম ফ্যাশন হাউস, সুভাষ সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।